Hello guys, welcome to back to our my YouTube channel Pinki Rajesh. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আবার চলে এলাম তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ শেয়ার করতে। তো আজকে সবাই জানো আজকে হচ্ছে শুভ জন্মাষ্টমী। আমার সকল বন্ধুদের বান্ধবীদের শুভ শুভ জন্মাষ্টমী শুভেচ্ছা রইল। তো দেখতে পাচ্ছ একটা নতুন শাড়ি পরে নিয়েছি, দেখতে পাচ্ছ কীরকম, মানে নতুন শাড়ি তো কীরকম লাগছে। নতুন শাড়ি বলতে আর একবার পরেছিলাম আর এই একবার পরছি। তো বাড়িতে আমার গোপাল আছে, যারা আমার ভিডিও দেখো তারা তারা জানোই আমার বাড়িতে একটা গোপাল আছে, সেটা হচ্ছে পাথরের গোপাল। সেরকমভাবে সেবা না দিতে পারলেও আজকে দিনে মানে জন্মাষ্টমীর দিনে যতটুকু পারি ততটুকুই করি। তো তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। সকাল সকাল আজকে কাজগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ অনেক কাজের চাপ ছিল তার জন্য। তো দেখতে পাচ্ছ আমি গোপালকে ওখান থেকে তুলে নিচ্ছি, কারণ গোপালকে আমি স্নান করাবো। স্নান করার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ ভিডিও করার জন্য কেউ ছিল না। আমার মেয়েও ক্যামেরাটা ধরে দেবে, তো মেয়েও ঘুমিয়ে গেছিলো। স্নান টান করিয়ে এনে একটু গপুকে গাটা মুছিয়ে নিচ্ছি, আমার আঁচল দিয়ে মুছাচ্ছি, কারণ আমার তো গামছা টামছা কিছুই নেই গোপালের জন্য, আলাদা রকম কিছুই নেই, কারণ প্রতিদিন তো সেরকম সেবা দেওয়া হয় না, বছরে একবারই সেরকমভাবে সেবা দেওয়া হয়। তো শাশুড়ি মা আস্তে আস্তে সব রেডি করছে, আমি বললাম যে তুমি আপনি রেডি করুন এগুলো, আর আমি এদিকে দেখছি। তারপর দেখতে পাচ্ছ আজকে করবো সব উনুনে, উনুন তো ধরিয়ে দিয়েছি, তারপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ প্রথম উনুন ধরি, প্রথম না আমি কম বেশি রান্না করি, তো উনুন দেখতে পাচ্ছ কীরকম জোরে জোরে জ্বলছে। তো আমি যে তালের বড়াগুলো ভাজছি একদমই পড়ে যাচ্ছিলো। এই ফার্স্ট টাইম আমি তালের বড়া ভাজছি, কারণ আগের বছর আমার ননদ ছিল লাবণী, তাকে যারা আগের মানে আমার অনেক দিন আগেকার সাবস্ক্রাইব তারা অবশ্যই চেনো তাকে, তাকে খুব মিস করছি আজকের দিনে, কারণ আগের বছর সমস্তটা ও আমাকে করে দিয়েছিল। এবার আমি একা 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 না, শাশুড়ি মা অনেকটাই হেল্প করেছে আমাকে। শাশুড়ি মা এদিকে লুচিটা করছে আর আমি এদিকে সব কিছু গুছিয়ে নিচ্ছি, কারণ অনেকটাই কাজ পড়ে আছে। আর দেখতেই পেলে উনুনে উনুনে রান্না হয়, কম বেশি উনুনে রান্না হয়, কিন্তু আজকে মনে হলো কেননা উনুনেই বানাই সব কিছু, তার জন্যেই। আর ফার্স্ট টাইম আমি আজকে তালের বড়া বানিয়েছি। গোপালকে নিচে নামিয়ে রেখেছি, কারণ ওপরে পুজো দেওয়াটা অসম্ভব, এর জন্য নিচে নামিয়ে পুজোটা দিয়ে তারপর তুলে দেবো। কারণ নিচে রাখবো না রাখতাম, কিন্তু আমার মেয়ে যা দুষ্টু, কখন যে হাত দিয়ে তুলে নেবে ঠিক নেই। এর জন্য অনেকে আমাকে, আমি একটা ফেসবুকে স্ট্যাটাস লাগিয়েছিলাম, তো অনেকে বলেছিল যে লাল ফুল দিতে নেই, তো আমার কাছে কোনো রকম না ফুল ছিল না। আর আজকে ফুলের অনেক দাম, যে মালাটা আমি পরেছি দেখছো, সেই মালাটাতে আমি তিরিশ টাকা নিয়েছি, আর ফুল অনেক দামের জন্য এই ফুলটাই আমার শ্বশুরমশাই কোথা থেকে একটা তুলে এনে দিয়েছে। আমিও কিন্তু ফুলটা তুলিনি, কারণ সকাল হতে হতে দেখছি গাছে আর কোনো ফুল নেই, যারা ছিল সব তুলে নিয়ে চলে। তার জন্যই ফুল দেবো না, এর জন্য এই লাল ফুলটা পেয়েছি, লাল ফুলটা দিয়েছি আর মালাটা গলায় পরিয়ে দিয়েছি। পুজোটা আমিই দেবো, কারণ আমি সব কিছু মানে যে খাবার দাবার লুচি, তারপর যেগুলো করে তালের বড়া, মানে গোপালের ফেভারিট যেটা, ওটা দিয়ে আর সব রকম দিয়ে আর আমি পুজো দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ পুজোটা প্রায় আমার হয়ে গেছে, সবটা শ্যুট করতে পারিনি। তো পুজো দেওয়া আমার কমপ্লিট। তারপর অনেকক্ষণ পরে খাওয়া দাওয়া করে নিচ্ছি আমি।
এই দেখো খেতেও বসে গেছি আজকে, মানে আমার বরমশাই খাবে লুচি আর আমি খাবো ভাত, তার জন্য নিরামিষ যেটুকু পেরেছি আমার জন্য সেটুকু রান্না করে নিচ্ছি। দেখতে পাচ্ছ বরমশাই খাচ্ছে হচ্ছে লুচি। তারপর বিকালে একটু দোকানে গেছিলাম, কিছু কেনার ছিল, কেনার বলতে টিপ কেনা ছিল তো কিনে নিলাম। এবার যাবো একটু মন্দিরে, মানে আমাদের এখানে কৃষ্ণ মন্দির আছে, ওখানে হবে জন্মাষ্টমী পালন, তাই যাবো, তার জন্য রেডি হয়ে নিচ্ছি। চলে এলাম মন্দিরে, তোমরা দেখতে থাকো ঠাকুরটা। এখানে আমাদের মানে জন্মাষ্টমী পালন হয়, আবার রথের সময়ও রথের মানে মেলা হয়, মেলা বলতে রথ টানা হয়, রথ হয়। তো দেখতে পাচ্ছ মন্দির, ইনি হচ্ছেন এখানকার পূজারি, সবসময় এখানকার দেখভাল করেন, এখানে পুজো টুজো দেন। দেখতে পাচ্ছ সবাই কীরকম বেলুন দিয়ে গোপালটাকে সাজিয়ে মানে মন্দিরটাকে সাজিয়েছে। তারপর ওখানে তো কীর্তনের ব্যবস্থাও আছে, তো তোমরা দেখো কীর্তনের ব্যবস্থা আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আমার মেয়ে বলছে দেখো মা জন্মদিন বলে কত বেলুন সাজিয়েছে। এই দেখো সেই কীর্তনের দল, মানে কীর্তন হবে এখানে। আর এই যে মন্দির, আগে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি মন্দিরটা, কারণ সেরকমভাবে যাওয়া হয় না। আর আমার মেয়েকে দেখছো, ওটা হচ্ছে তিলক, মানে যে কপালে যে তিলকটা দেয়, ও একাই তুলে নিয়ে চলে আসছে তিলক পরবে বলে। তারপর পাশে একজন কাকিমা ছিল, তিনি আমার মেয়েকে আর আমাকে তিলকটা পরিয়ে দিল। কেমন লাগছে বলো তো? এরকম কীর্তন।
মন্দির থেকে চলে আসলাম বাড়ি। ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, কিন্তু আর খাওয়া দাওয়া করিনি, চলে এসেছি। শ্বশুরমশাই, শাশুড়ি মা, মেয়ে সব ওখানে আছে। তো এখনকার মতো এই ভিডিওটা এখনকার মতো এই পর্যন্তই। তো বাই বন্ধুরা, সবাই পাশে থেকো, সাপোর্ট করো।